11 জেলায় বানভাসী প্রায় ৪৫ লাখ, প্রাণ হারিয়েছেন ১৩ জন। পানিবন্দী মানুষের দুর্ভোগ চরমে, ত্রাণের অপেক্ষায় স্বজনরা।
মানুষের খাবারের জন্য হাহাকার পড়ে গেছে।
যা কিছু আছে সবগুলো তো নষ্ট হয়ে গেছে। আমাদের বলতে শুধু আমরা ছাড়া কিছু নাই এখানে।
গোমতীর বাঁধ ভেঙে তলিয়েছে বিস্তীর্ণ এলাকা। সেনা ও বিমান বাহিনী চালাচ্ছে উদ্ধার কাজ। ৭২ ঘন্টা পর আবহাওয়া পরিস্থিতি উন্নতির পূর্বাভাস।
যে পরিস্থিতি আছে এটা আগামী আরও ৭২ ঘন্টা প্রায় একই রকম অবস্থা বিরাজ করার সম্ভাবনা রয়েছে।
হবিগঞ্জ, মৌলভীবাজার সহ বন্যা কবলিত অন্য জেলাগুলোতেও কমেনি দুর্ভোগ। মেরামতের একদিন পরই খুলনার পাইকগাছায় ভাঙল বাঁধ।
কিছু বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু বন্যার পানি আর পানি, আশ্রয়হীন লাখো মানুষ। যতদূর চোখ যায় বসত ভিটার যেন কোনো অস্তিত্বই নেই। ধুধু জলের প্রান্তর ফেনীর বিশাল এলাকা। ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার অবস্থা সবচেয়ে ভয়াবহ। আটকে পড়া স্বজনদের উদ্ধারে যাওয়ারও উপায় নেই উদ্বিগ্নদের। পানির তোড়ে সেসব এলাকায় যাওয়া যেমন ঝুঁকিপূর্ণ, ঠিক তেমনি উপযুক্ত বাহনও মিলছে না। আফসোস, আক্ষেপ আর ক্ষোভের শেষ নেই। সেই সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্নতা সবার মধ্যেই বাড়িয়ে তুলেছে আতঙ্ক।
ছোট বাচ্চা আনা নেওয়া যায়, এদের যদি এ থাকতো, ছোট বাচ্চা থাকতো, ফ্যামিলি থাকতো, তাহলে এটা বুঝতো।
একবারে কম, এটা দিয়ে কি করে একটা জেলার লোকজন উদ্ধার করা সম্ভব না। এখানে লক্ষ লোক কি করে বাস করে ফেনী জেলার মধ্যে, এখানে ৪টা উপজেলায় কি করে প্লাবিত।
এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ খাওয়ার দরকার।
খাবার দাবার খালি
আপনারা অনুগ্রহপূর্বক আমাদের কাছারি বাজারকে বাঁচান, কাছারি বাজার পাঠানগরকে বাঁচান। আমাদের অনেক বাচ্চারা ইমিডিয়েটলি মানে তারা অনেক অসুস্থ হয়ে গেছে।
শুধু শহরতলির বাইরের উপজেলাগুলো নয়, ফেনী মূল শহরও প্লাবিত হয়েছে। সেখানে পানি বাড়ছে প্রতি মুহূর্তেই। ঘরে থাকার জো নেই নিচু এলাকার কারো। নারী ও শিশুদের উদ্ধার করে নিরাপদ স্থান নেওয়া হচ্ছে ভেলায় করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নৌকা বা স্পিডবোট নিয়ে আসছেন তাদের বেশিরভাগই খুঁজছেন চেনা জানাদের।
আমরা পরশুদিন সকালবেলা ফ্যামিলির সাথে সর্বশেষ কথা বলছি, এরপর আর কথা বলা কোনোভাবে সম্ভব হয় নাই। আমার বউ 2 বছরের একটা ছোট বাচ্চা, মা কোথায় আছে আমরা জানি না।
মুহূর্তের মধ্যে মানে কি খাটের উপর পানি, কেউ খাবারও পাইতেছে না। অনেকগুলা টিনের উপরে আছে, অনেকগুলা কি একতলা পর্যন্ত ডুবে গেছে আর কি। এখনো কি খাবারের প্রয়োজন।
বিদ্যুৎ বিচ্ছিন্ন এই জনপদে এখন মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সংযোগের মধ্য দিয়ে অন্তত পারস্পরিক যোগাযোগ ফিরে পাওয়াকে গুরুত্ব দিচ্ছেন বন্যার্তরা, যার মধ্য দিয়ে মানুষের বাঁচা মরার খবর নিশ্চিত করা সম্ভব হবে। এটি।